আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নেব।
এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন।
দাঁড়ান, একটু কথা বলেন।
কাগজ দেখেন, কাগজ দেখেন।
3টার সময় আমি আসছি আমার রুম থেকে, 3টা থেকে আমাকে এই 8টা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে।
সারাদিন পর বাজার করতে আসছে, অভিযোগ দিয়েছে নাকি আমরা নাকি তাকে অপহরণ করেছি। আসলে অপহরণ করেছি যেহেতু, তাহলে আমাদের কাছে যে প্রমাণ আছে দেখুক, দেখে যদি আমাদের শাস্তি দেওয়ার যোগ্য হয় তাহলে শাস্তি দিবে, আমরা মেনে নেব।
যদি এত সাধু মানুষ হয় তাহলে স্যাররা কেন পাগল? এমনিতে এমনিতে ধরতে আসবে।
অভিযোগ আপনি করেছিলেন?
আমি 3টার সময়, আমি বলি 3টার সময় আমি আসছি আমার রুম থেকে, 3টা থেকে আমাকে এই 8টা পর্যন্ত আমাকে রুমে বন্ধ করে রাখা হয়েছে। কেন?
না, ওনাকে মোড়ের উপরে বসানো হয়েছে, ওনার আব্বুর সাথে কথা বলা হয়েছে।
আমাকে যে ভিডিওতে কথা বলতেছে না, এরকম কোনো ভিডিও নাই যেটাতে আমি প্রমাণ হবো যে আমি দোষী, বা এরকম কোনো অশ্লীল ভিডিও ওনার কাছে কোনো ধারণ করা হয়নি এবং কোনো অশ্লীল কাজ আমি করিনি।
ওই মেয়ে ডিএনএ টেস্ট করায়।
তাহলে উনি কিভাবে বলেন? উনি একটা ভিডিও করছেন, আমি মানি, জোরপূর্বক আমাকে রুমে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে ভিডিও করছেন, এটার কথা আমি বলতেছি।
রিপন ভাই, রিপন ভাই,
এটাতে কোনো মেয়েতে আমি কিছু করছি বা এরকম যদি প্রমাণ করতে পারে তাহলে আমি তো জেলে যাবো, বাইরে চলে যাবো, সমস্যা আছে?
ঘটনা কবে কার? আজকে?
আজকের ঘটনা।
আজকের ঘটনা, ওই মেয়েকে মানে প্রতিনিয়ত জোর করে, প্রতিনিয়ত জোর করে করে
তুমি আমার কথা বলো,
মেয়েটা কই?
ওই মেয়েটা ওই পারে ছিল। যাই হোক, আমাকে যখন ধরে তখন আমি ওই মেয়েটা হয়তো পালাইছে, ভয়ে চলে গেছে, একটা আতঙ্কের বিষয়। এইভাবে আছে, এতজন মিলে ধরলো।
কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন না। এই কাগজ না থাকলে নিয়ে যেতে পারবেন।
দাঁড়ান, একটু কথা বলেন।
কাগজ দেখেন, কাগজ দেখেন।
আমরা একটু মিডিয়া,
কথা বললে ভাই।
আচ্ছা থামেন, কি পারপাসে ধরেছেন ভাই? আচ্ছা দাঁড়ান,
দাঁড়া দাঁড়ান দাঁড়ান, এই রাবার দেন।
বেশি কথা বললে তাহলে আপনারা করেন। আমি Rajshahi জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক।
দালাল রাখাইয়াছে 1.5 লাখ টাকা।
ওকে ডাকেন।
ভাই ভাই আমার কথা শুনেন, আপনি কথা শুনেন, আমার কথা শুনেন।
পুলিশের দালাল আছে কিনা? কয়েকটাই শালার টাকা খাওয়াই, মানুষকে ধরিয়ে দে।
আমি কথা বলছি, আমি কথা